বিশ্বায়নের আধুনিকতার নামে যান্ত্রিক সময়ে অশান্ত এই নগরে গাঢ় নীল উন্মাদনায় আজ যখন চোখে ভাসছে ক্ষুধার্ত নিপীড়িত মায়ের সুকরুণ মুখ অবয়ব, বেকারত্বের যন্ত্রণায় কাতর স্বপ্নচারীদের আত্মচিৎকার, তখনও অসহায় আহত হৃদয় নিয়ে ঘুমোতে যাই ভেবে একদিন তো সুদিন আসবে। এই সুদিনের জন্য আজ থেকে তিপ্পান্ন বছর পূর্বে টকবগে তরুণ নওজোয়ানরা প্রেমিকার আরতি থেকে, বউয়ের বাসর ঘর থেকে, মায়ের আঁচল থেকে, বাবার আর্তনাদ থেকে, শিক্ষকের শিক্ষাদান ছেড়ে সবাই ঝাঁপিয়ে পড়েছিলেন মহান মুক্তিযুদ্ধে। দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্য দিয়ে পৃথিবীর বুকে আমরা পেয়েছি ধনে ধন্য পুষ্প ভরা লাল সবুজের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের একটি রাষ্ট্র বাংলাদেশ। সেই বাংলাদেশের উত্তরাঞ্চলের রাজধানী রঙে রসে ভরপুর রংপুর, রংপুরের অক্সফোর্ড খ্যাত শিক্ষা প্রতিষ্ঠান রংপুর সরকারি কলেজ, সরকারি কলেজের বিতর্ক প্রতিযোগিতা সংগঠন কর্তৃক আয়োজিত বিতর্ক প্রতিযোগিতার শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি হিসেবে রংপুর জেলার সুযোগ্য এডিসি জেনারেল শিক্ষা জনাব রেজাউল করিম। তিনি অত্যন্ত ভালো বক্তব্য রাখতে পারেন, তার কথা আমরা কিছুক্ষণ পরেই শুনব। আমাদের মাঝে উপস্থিত আছেন যিনি আজকের বিতর্ক প্রতিযোগিতার মডারেটর হিসেবে দায়িত্ব পালন করেছেন আজহারুল ইসলাম দুলাল স্যার। মঞ্চ উপবিষ্ট আছেন যেই শিক্ষা প্রতিষ্ঠানের কলেজ ক্যাম্পাস থেকে আমি তানবীর হোসেন আশরাফী বড় হয়েছি, সেই শিক্ষা প্রতিষ্ঠানের মোহাম্মদ মোতাহার হোসেন সুজন স্যার এবং সরকারি কলেজের উপাধ্যক্ষ ফিরোজুর রহমান স্যার এবং অন্যান্য শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং আগামীর বাংলাদেশ যারা পক্ষ বিপক্ষ দল উভয়কে আমি আমার অন্তরে অন্তরস্থল থেকে আজকে সূর্যোদয়ের পর থেকে এই নৈসর্গিক পৃথিবীর আনাচে কানাচে যতগুলো রঙিন ফুল ফুটেছে সমস্ত রঙিন ফুলের সুবাসের শুভেচ্ছায় সিক্ত করছি আপনাদের সবাইকে। স্নিগ্ধ কোমল রূপসী এই শরতে, বৃষ্টি স্নাত এই দিনে রংপুরের শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষে শিল্পকলা অডিটোরিয়ামে যে বিতর্ক আমরা শুনলাম, বিতর্কের বিষয় যেটি আমরা দেখলাম, এটি বর্তমান প্রেক্ষাপটের জন্য অতীব গুরুত্বপূর্ণ। দুই হাজার চব্বিশে পাঁচই আগস্টের রাজনৈতিক পট পরিবর্তন, এই পট পরিবর্তনে শহীদ আবু সাঈদ মীর মাহফুজুর রহমান মুগ্ধ, সাংবাদিক তাহির জামান প্রিয় সহ অসংখ্য শহীদের রক্তের মধ্য দিয়ে যেই বাংলাদেশ সামনের দিকে বিনির্মাণ হবে, এই বাংলাদেশে আমরা চাই অর্থনীতির সঠিক সংস্কার, শিক্ষা ব্যবস্থারও সঠিক সংস্কার। সেদিকে আমাদের মেধাবীদেরকে এগিয়ে যেতে হবে। তথ্য, তত্ত্ব, উপাত্তর মধ্য দিয়ে বিতর্ক চলবে এবং এই বিতর্কের মধ্য দিয়ে আমরা আগামী দিনের নেতৃত্ব খুঁজে পাব। এই বিতার্কিকদের মধ্য দিয়ে আগামী দিনে সংগঠক আমরা খুঁজে পাব। এই বিতার্কিকদের মধ্য থেকে আমরা এক একটি জায়গায় সেটি সফল করবার জন্য যেই সংগঠকের প্রয়োজন, সেই সংগঠকগুলো আমরা এই জায়গা থেকে বের করতে পারবো। Undoubtedly this is true. নিঃসন্দেহে একটি কথা বলতে চাই, this subject is not a matter of joke. যেই জেলায় বসবাস করছি, যেই জেলায় আজকে বিতর্ক প্রতিযোগিতা হয়েছে, এত সুন্দর একটি প্রতিযোগিতায় পৃষ্ঠপোষকতা করবার মতো বড় বড় কোম্পানি কিন্তু এখানে নেই। আজকে আমাদের আরিফুজ্জামান অর্থ, মাহি এতেসামরা দুয়ারে দুয়ারে ঘুরেছে, রয়্যালিটির দরবারে অন্তত কতবার তারা গিয়েছে কিছু অর্থ সংগ্রহ করবার জন্য। এই বাচ্চারা এত সুন্দর একটি আয়োজন করতে পারে, তাদেরকে আমরা পৃষ্ঠপোষকতা করতে পারি না। কি করে পারবো? অর্থনৈতিক সংস্কার যে আমাদের এই অঞ্চলে লাগে নাই, এই অঞ্চল শুধুমাত্র ট্রেড বিজনেসের উপর নির্ভরশীল হয়ে উঠেছি। মানুষের বানানো পাঞ্জাবি আমি বিক্রি করব, সেই বিক্রির টাকা দিয়ে যা লাভ করব আমি নিজে আমার বউকে নিয়ে ঘুরবো, আমি বিল্ডিং বানাবো, তাই নিয়ে থাকবো। এই অঞ্চল যদি কৃষি নির্ভর অঞ্চল, এই কৃষি নির্ভর যদি শিল্পাঞ্চল যদি গড়ে উঠত, এখানে তৈরি পোশাক, রপ্তানি পোশাক যদি কলকারখানা এখানে গড়ে উঠত, এখানে যদি অন্যান্য ইন্ডাস্ট্রি যদি গড়ে উঠত, আমরা আমাদের মেধার মূল্যায়ন কিন্তু সেই জায়গায় গড়ে তুলতে পারতাম। এখানে পক্ষ বিপক্ষ দলের বক্তারা বলেছেন যে দক্ষ জনশক্তি যদি আমরা বাইরে না পাঠাতে পারি, তারা শুধুমাত্র লেবারের কাজটাই করবে। আমি তানভীর হোসেন আশরাফী আমার জায়গা থেকে তেইশটি দেশে আমি ঘুরেছি। আমি দেখেছি যে বাঙালি চাকরি করছে, অনেকে মাইনে পান সাড়ে ছয় সাত লক্ষ টাকা, অনেকে মাইনে পান বিশ বাইশ লাখ টাকা, অনেকে আবার অত্যন্ত পরিশ্রম করছেন, খরায় বন্যায় রোদে পুড়ে সারাদিন পরিশ্রম করার পরে মাইনে পান মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। কেন আমরা আমাদের দক্ষ জনশক্তি বাইরে পাঠাতে পারছি না?
এই বিষয়গুলো নিয়ে ভাববার বিষয়। আমি কথা বাড়াতে চাই না। এখানে যারা বসে আছেন প্রত্যেকে মেধার সাগর এখানে বসে আছেন, তাদের সামনে দু চারটি কথা বলবার মতো দক্ষতা, যোগ্যতা, মেধা আমার কোনোটি নেই। তবে আপনাদের সকলের কাছে বিনয়ের সহিত অনুরোধ করব, এই বাংলাদেশ রক্তে রঞ্জিত হওয়া বাংলাদেশ, এই বাংলাদেশ সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে গেলে তরুণদের অগ্রণী ভূমিকা পালন করতে হবে। সেই সাথে রংপুর আমরা নেতৃত্ব সংকটের মধ্য দিয়ে যাচ্ছি। আমি তোমাদের কাছে বিনয়ের সহিত অন্তরের গহীন থেকে আহ্বান করব যে তোমরা শুধুমাত্র একাডেমিক সিলেবাসের ভিতরে সীমাবদ্ধ না থেকে এই রঙ্গরসে ভরপুর রংপুরকে মাথা উঁচু দাঁড় করানোর জন্য যেই যেই পদক্ষেপ গ্রহণ করবার দরকার, গ্রুপ স্টাডির মধ্য দিয়ে, আলোচনার মধ্য দিয়ে সকলের যেই চাওয়াগুলো, সেই চাওয়াগুলোকে সামনে নিয়ে এসে তোমরা সেই কাজগুলো করবা, এই আশা প্রত্যাশা ব্যক্ত রেখে আজকে গুণীজনদেরকে আবারও অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে মাইক্রোফোন থেকে কথা বলার জায়গা থেকে বিদায় নিচ্ছি। উজ্জ্বল সম্ভাবনাময় সোনালী ভোরের প্রত্যাশায় প্রত্যেকের ঘুম ভাঙুক, সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, দেশপ্রেমিক হয়ে নিজেকে গড়ে তুলবো। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ জনাব তানবীর হোসেন আশরাফী। নিশ্চয়ই আমাদের এই দ্বিতীয় স্বাধীনতা আমাদেরকে আরও উন্নত এবং দুর্নীতিমুক্ত সকলের স্বপ্নের একটি বাংলাদেশ গড়ার নতুন উদ্দীপনা এনে দিয়েছে এবং আমাদের প্রজন্ম নিশ্চয়ই তাতে সফল হবে।